আপনারা দেখতেছেন এটা ভোটের একটা প্রতীক, একটা পেপার। আমি দেখতেছি এটা একটা জাহান্নামের টিকিট আর একটা জান্নাতের দরজা। আপনারা এটা যে দেখতেছেন এটা একটা রিপ্লেট, এটা একটা যে কোনো একজন ব্যক্তি নির্বাচনে দাঁড়িয়েছে, এটা একটি ভোট, ভোটারের ভোট, এটা একটা প্রতীক, এটা দেখে ভোট দিবে। সুতরাং এটা আপনারা দেখতেছেন এটা ভোটের একটা প্রতীক, একটা পেপার। আমি দেখতেছি এটা একটা জাহান্নামের টিকিট আর একটা জান্নাতের দরজা। সুতরাং এই এটা কি মার্কা সেটা দেখাবো না, তাহলে আবার এক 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 দলের দিকে টেনে নিয়ে যাবে। ওটা কোনো বিষয় না, বিষয় হলো আর একটা বিষয় হলো কোনটা মেন পয়েন্টে আসি। কথাগুলো সুন্দরভাবে বুঝবেন, বিষয়টা খেয়াল করবেন। যেমন আপনি একটা ভোট দিয়ে একটা নির্বাচিত একজন এমপি বানালেন, সেই এমপি ক্ষমতায় এসে মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, সে মাদক কারবারের সাথে জড়িত এবং সে বড় বড় লিডারদেরকে শেল্টার দিচ্ছে, গুম খুন করতেছে, জেনা করতেছে, ব্যভিচার করতেছে। আপনি যখন মারা যাবেন, আপনি তো আল্লাহর ওলি, আপনি তো ফেরেশতার মতন, আপনার কোনো গুনাহ নেই। বলেন সুবহান আল্লাহ, আপনার কোনো গুনাহ নেই। কিন্তু যখন মারা যাবেন, ফেরেশতা যখন মুনকার নাকির আসবে, বলবে মান রব্বুকা, মান দিনুকা, মান নবিউকা, তোমার দিনকে, তোমার রবকে, তোমার নবীকে। বলবে আমি জানি না। বলে কেন? বলবে আমি তো বুঝতে পারতাছি না, আমার তো মন মনে নেই, খেয়াল নেই, আমি তো অনেক বুজুর্গ ছিলাম, কিন্তু এখন মাথায় কিছু খেলতেছে না। কেন খেলতেছে না? মারবে আর বলবে তোমার আমল নামায় দেখো কি কি গুনাহ আছে, তুমি জেনা করেছো। তখন গুরজার বাড়ি মারবে আর বলবে তোমার আমল নামায় কি কি আছে দেখো, তুমি জেনা করেছো, মদ খেয়েছো, খুন গুম খুন করেছো। আহা হা, এটা কোথায় করলাম, আমি তো তাহাজ্জুদ গুজারি ছিলাম, নামাজি ছিলাম, এগুলো আমি কখন করলাম? তখন ফেরেশতারা বলবে ওই যে তুমি নির্বাচিত করে একজনকে এমপি বানিয়েছো, সে যত আকাম উকাম করেছে তার পার্সেন্টেজ পেয়েছো, সুতরাং এখন বুঝো ঠেলা। আপনার মূল্যবান ভোটটি যদি একজন হক্কানি আলেম, একজন দিনী, একজন দায়ী ইসলামী স্কলারকে যদি আপনার ভোটটা দেন। সুতরাং আপনার আমানতের যদি খেয়ানত না করেন, সে তাহাজ্জুদ গুজারি যখন দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমাদের এই দেশের মানুষকে আপনি হেফাজত করেন জালিমদের কাছ থেকে, সবাইকে আপনি হক পথে চলার তৌফিক দান করেন, দোয়ার সাথে সাথে আল্লাহ পাক কবুল করে নিবে। ঘুম, খুন, রাহাজানি, মাদক এগুলো তো সে করবে না, সুতরাং আপনার ভোটটাও পচবে না, আমানতের খেয়ানত হবে না। এখনো সতর্ক হয়ে যান। যখন সেই ব্যক্তি এমপি হয়ে সেই দিনই কাজগুলোর আঞ্জাম দিবে, আপনি যদি মারা যান, সুতরাং আপনার আমল নামায় সেই ব্যক্তি এমপি হয়ে যত ইসলামের পক্ষে কাজ করবে, আপনি মারা যাওয়ার পরেও একটি ভোট দেওয়ার কারণে আপনি পার্সেন্টেজ পাবেন। তেমনি আপনি খারাপ কাজে যেমন সমর্থন দিলে আপনার কবরে খারাপই যাবে, আর সুতরাং আপনি যদি একজন হক্কানি আলেমকে সমর্থন দেন, আপনার কবরে আমল নামায় ভালোতা যাবে। এটাই বাস্তব। এটা আমি মূর্খ মানুষ বলছি তা না, আপনি মিলিয়ে দেখবেন, এটা আলেমদের কথা, কোরআন হাদিসের দলিল আছে। সুতরাং আমাকে মূর্খ ভেবে কথাটা হেলায় খেলায় উড়িয়ে দেবেন না। এখনো সময় আছে, হক্কানি আলেমদের পক্ষে এসে যান, ইসলামের পক্ষে ভোট দিন। আর যে গণভোট, গণভোটে তো হ্যাঁ দিবেন, এটা তো আর বলার কিছু নেই। এখন আমি একটা কথা বলবো, আমাদের বরিশাল পাঁচ আসন থেকে দাঁড়িয়েছে আমাদের চরমোনাই পীর সাহেব সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সে একজন আল্লাহওয়ালা লোক, আল্লাহ ভীরু লোক, সবাই জানেন তার সম্পর্কে। এখন তো অনেক বিতর্ক, ওগুলোর পিছনে নাই যায়। যারা বিতর্ক ছড়াচ্ছে তারা ছড়াবে, তাদের ছড়াতে দেন, ওতে আমাদের কোনো বিষয় না। আমরা হকের পথে আছি, হকের পথে থাকবো, হকের পথে থেকেই যাব ইনশাআল্লাহ। সুতরাং এই যে বারোই ফেব্রুয়ারি আমাদের যে নির্বাচন, অবশ্যই এই হাত পাখা মার্কা, এই যে প্রতীকটা দেখতে আছেন, এই প্রতীকটাই একটা সিল মেরে আমাদের এমপি নির্বাচিত করা লাগবে আমাদের শাইখ চরমোনাইকে। সুতরাং এটা খেয়াল রাখবেন, সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে আপনি কোথায় যাবেন, কি করবেন, কেমন থাকবেন এই দুনিয়া এবং আখেরাতে। সুতরাং আপনি জেনে বুঝে আপনার মূল্যবান ভোটটি দিবেন ইনশাআল্লাহ।